নমস্কার, আমি অ্যাস্ট্রো Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। দেখুন, আজ আমি যে রাশির জাতক জাতিকাদের নতুন বছর 2025 ফেব্রুয়ারি মাস আপনাদের কীরকম কাটবে, গ্রহের ট্রানজিট অনুযায়ী আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেটাই আমি আলোচনা করব। বৃষরাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, আর এটি হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি, আর এই রাশিতে চন্দ্র সর্বদাই উচ্চস্থ হয়। যেহেতু আপনাদের অধিপতি গ্রহ শুক্র, সেই কারণে আপনাদের মধ্যে দেখা যাবে একটি মানে একটা লাক্সারিয়াস, ঠিক আছে, খুব পরিপাটি হয়ে থাকা, নিজেদের মধ্যে নিজেদেরকে সাজিয়ে রাখা, গুছিয়ে রাখা এবং আপনারা পরিবারের সদস্যদের প্রতি আপনার মানে যারা আপনাদের ফ্যামিলিতে সদস্য আছে যারা, তাদের প্রতি আপনারা ভীষণ যত্নশীল, কেয়ারিং, ঠিক আছে। আর এই বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায়, আপনাদের মধ্যে কিন্তু একটা আর্ট ওরিয়েন্টাল মানে আর্টিস্ট কোয়ালিটি, এই মনোভাব কিন্তু আপনাদের মধ্যে দেখা যায়। আপনারা একটু মানে শিল্প মানে শিল্পসত্তা, একটু সংস্কৃতি, এই ধরনের কালচার আপনারা ভীষণ পছন্দ করেন। আর আপনারা ভীষণ মানে নিজেদের মধ্যে নিজেদেরকে মানে মনের দিক দিয়ে এবং শারীরিক দিক দিয়ে ভীষণ স্বচ্ছতা বজিয়ে রাখতে চান। মানে আপনারা যেমন নিজের প্রতি নিজে ভীষণ যত্নশীল, সংবেদনশীল এবং আপনার পরিবারের যেসব সদস্যরা মানে আছেন, মা বাবা, পিতা মানে মাতা, যারা বা ফ্যামিলিতে যারা আছে এবং সন্তান সন্ততির সকলের প্রতি আপনাদের একটা মানে মানবিকতা, মানবতা, মানে স্নেহ, মায়া, আবেগ, অনুভূতি, এই জিনিসটা কিন্তু ভীষণ লক্ষণীয়। আপনাদের মধ্যে একটা জিনিস দেখা যায় যেটা এই বৃষরাশির জাতক জাতিকাদের একটা খুব পজিটিভ সাইন। এরা কিন্তু মানে ভীষণ হার্ড ওয়ার্ক করতে পারেন আপনারা। আপনাদের মানে দৈহিক গঠনটা খুব বলিষ্ঠ ধরনের হয়, আপনাদের মুখাকৃতি গোলাকার, আপনাদের চোখটা ভীষণ আকর্ষণীয় হয়ে থাকে, ঠিক আছে। আর আপনাদের মধ্যে দেখবেন একটা মানে হার না মানা, হার না মানা, যে আপনারা যখন যে কাজটা করবেন সেটিকে সঠিক মানে মানে ভাবে যত সময় করতে না পারবেন তত সময় কিন্তু আপনারা কখনোই থামবেন না। মানে যে কাজটা আপনারা ধরবেন সেটি একদম ক্লিয়ার করেই সেটাকে ছাড়বেন। এই ধরনের জিনিস আপনাদের মধ্যে দেখা যায়। তা বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনাদের সব রকম পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়াটা আপনাদের একটা বড় চ্যালেঞ্জ এবং সেইটি আপনারা খুব দক্ষতার সহিত আপনারা করতে পারেন। আর আরেকটি জিনিস আমি বলবো, আরেকটি কথা বলবো, আপনারা আপনাদের পরিবারের মা, বাবা, সন্তান, হাজব্যান্ড মানে সকলের জন্য আপনারা আপনাদের শখ আহ্লাদ মানে বিসর্জন দিয়ে মানে তাদের মনের মধ্যে একটু শান্তি মানে হাসি মুখটা মানে দেখার জন্য আপনারা আপনাদের অনেক ইচ্ছা শখ আহ্লাদ সেগুলো কিন্তু আপনারা বিসর্জন দিয়ে থাকেন, কারণ আপনারা ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টাল হয়ে থাকেন, ঠিক আছে? যেহেতু আপনাদের রাশিতে চন্দ্র উচ্চস্থ হয়, সেই কারণে আপনাদের মধ্যে একটা মায়াবীয় মানে মাতৃত্বের মানে মায়ের স্বভাব, মানে মা তো ত্যাগের প্রতীক, মা সন্তান পরিবারের জন্য যেমন আত্মত্যাগ করে, তেমনি এই বৃষরাশির যেসব জাতক জাতিকারা আপনারা আছেন, আপনারা আপনাদের পরিবার পরিজন, স্বামী, সন্তান সকলের জন্য নিজের শখ আহ্লাদকে বিসর্জন দিতেও আপনারা পিছুপা হন না। এটা কিন্তু আপনাদের স্বভাবজাত বৈশিষ্ট্য। তা যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। এবার দেখা যাক যে 2025 ফেব্রুয়ারি মাস আপনারা মানে কীরকম টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন। 2025 ফেব্রুয়ারি মাসে মানে গ্রহের যে ট্রানজিট আমি দেখতে পারছি যে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে মানে বৃহস্পতি আপনাদের রাশির উপরে থাকবে, রবি নাইন্থ হাউস থেকে টেন্থ হাউসে চলে যাবে, আর শনি থাকবে 10th হাউজে, আর রাহু 11th হাউজে, আর কেতু 5th হাউজে। এই গ্রহের গোচরগুলো দেখতে পাচ্ছি। তা এই গ্রহগুলি তাদের যে হাউস পরিবর্তন করতে চলেছে, এর উপর ভিত্তি করে আপনারা 2025 ফেব্রুয়ারি মাসে কী ধরনের আপনাদের জীবনে পরিবর্তন আসবে, কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পাবেন সেটি আমি বলবো। তা প্রথমে বলবো আপনাদের স্বাস্থ্য নিয়ে, ঠিক আছে? আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। যেসব জাতক জাতিকাদের আপনাদের স্কিন সংক্রান্ত সমস্যা ছিল, হয়তো চর্মরোগ বা অ্যালার্জি টাইপের বা দাঁত টাইপের, দাঁত হাজা টাইপের, এই যে স্কিন সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল, আর এগুলো অনেকটা আপনারা মানে <clears throat> মানে অনেকটাই মানে সেখান থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আর আপনাদের একটু ঘুম সংক্রান্ত একটু সমস্যা ছিল, লিভার সংক্রান্ত সমস্যা ছিল, মূত্র মানে যাদের একটু সুগার টাইপের, মানে যাদের সুগার আছে, মানে এটা থেকেও আপনারা অনেকটা পরিত্রাণ পাবেন। আর এই যে এতদিন যে আপনারা মানসিক ডিপ্রেশনে ভুগছিলেন, মানে অনেক রকম ঘাত প্রতিঘাতের উপর ভিত্তি করে, সেটা হতে পারে আপনার মানে পরিবার, মানে নিজের আপন কোনো মানে কোনো প্রিয়জন বা মানে আপনার নিকটস্থ কোনো প্রিয় ব্যক্তির কাছে থেকে যে আঘাতগুলো পেয়েছিলেন, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আপনাদের মনে একটা ডিপ্রেশন, একটা হতাশ, একটা মানসিক মানে উন্মাদনা, এইটা আপনাদের মধ্যে তৈরি হয়েছিল। এইটার কিন্তু উন্নতি হবে। মানে এই যে যে সমস্যাগুলো আপনারা ভুগছিলেন মানে শারীরিক দিক দিয়ে, আর মহিলাদের একটু গাইনোকলি মানে গাইনো প্রবলেম একটু ছিল আপনাদের, তা সেটাও থেকেও আপনারা পরিত্রাণ পাবেন, এইটুকু আমি বলতে পারি। তাহলে আমি বলতে পারি যে আপনাদের শরীর স্বাস্থ্যের মানে অনেকটাই উন্নতি ঘটবে। আপনাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা থেকে আপনারা অনেকটাই মিনিমাইজ সংশোধন করতে পারবেন, এটুকু আমি বলতে পারি। এবার আমি চলে আসব আপনাদের ভাগ্যের উন্নতি। দেখুন, এবার মানে বিগত বছরে আপনাদের অনেক মানে বাধা বিপত্তির মধ্যে যেতে হয়েছিল, কিন্তু এই নতুন বছর 2025, এই নতুন বছরটা এমনি আপনাদের একটা অভূত পরিবর্তন নিয়ে চলে আসবে গ্রহগুলি। মোটামুটি আপনাদের এই শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই নতুন বছর 2025 আপনাদের জীবনে একটা ভাগ্যের চাকা আপনাদের ঘুরিয়ে দেবে। এতদিন আপনাদের যে ভাগ্যের চাকাটা একটু থমকে ছিল, সেই চাকাটা এবার কিন্তু ঘুরতে থাকবে, এটুকু আমি বলতে পারি। তা আপনাদের এই ফেব্রুয়ারি মাস থেকেই আপনাদের জীবনের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটতে চলেছে, এটা আমি বলতে পারি, এটা হবেই।
দেখুন, এই ভাগ্যের কথা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। এই যে যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন আপনারা তো ভীষণ, আপনাদের মনটা ভীষণ সফট এবং আপনারা ভীষণ প্রেমিক। মানে বলতে গেলে কি যে ভালোবাসা যেন আপনাদের হৃদয়ে উৎপন্ন হয়। মানে আপনাদের মধ্যে এত আত্মত্যাগ আর এত ক্ষমা আপনাদের মধ্যে আছে, আপনারা এত ত্যাগী হন, সেটা কিন্তু অন্যান্য রাশিদের মধ্যে খুব বিরল দেখা যায়। আপনাদের মধ্যে যেন একটা মানে নিঃস্বার্থ মানে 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 নিঃস্বার্থপরায়ণ যেটা বলে, হ্যাঁ, নিঃস্বার্থ ভালোবাসা, সেটি কিন্তু আপনাদের হৃদয়ে আছে। মানে আপনারা যাকে ভালোবাসেন, মানে বিশ্বাস করেন, তাকে আপনারা মানে মন প্রাণ থেকেই তাকে বিশ্বাস করেন। মানে যাকে বলে মানে মানে ব্লাইন্ড লাভ, হ্যাঁ, মানে আপনারা একটা হচ্ছে যে ক্রেজি লাভার যাকে বলে, হ্যাঁ, উন্মাদনা। মানে আপনারা যাকে ভালোবাসেন, মানে তার মধ্যে আপনার নিজের সত্তাকে সম্পূর্ণরূপে আপনি উজাড় করে দিয়ে দেন, ঠিক আছে? এটাই কিন্তু আপনাদের জীবনে অনেক সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আপনারা মানে আপনাদের একটা নেগেটিভিটি কথা বলবো যে আপনারা সহজে না, মানে আপনাদের মনটা তো ভীষণ সরল, হ্যাঁ, আর খুব মানে আপনাদের মধ্যে দয়া, প্রেম, মায়া, ভালোবাসা অটুট। এই কারণে আপনারা অনেক মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন। আর সেই বিশ্বাস করার মানে প্রতিদানে আপনারা পান খুব কষ্ট, যন্ত্রণা, দুঃখ, অবহেলা, ঠিক আছে? তা আপনারা জীবনে মানে অনেক মান ও মানে মানে অপমান, কষ্ট, ত্যাগ, ঠিক আছে, এগুলো আপনারা কিন্তু করেছেন, এখনও করে চলছেন। ওই যে একটা ব্যাপার আছে জানেন তো, মানে আপনাদের মানে যত কষ্ট, দুঃখ, যন্ত্রণা যাই হোক না কেন না, আপনারা কাউকে বুঝতে দেন না। কেন জানেন তো? আপনারা ভাবেন যে আমার কষ্টের জন্য অন্য মানুষরা কেন কষ্ট পাবে, তাদেরকে আমি কেন ব্যথিত করব। ঠিক আছে, আমি দহন হচ্ছি, আমার হৃদয়ে আমি মানে দহন হচ্ছি, আমি জ্বলছি পুড়ছি, ঠিক আছে, অন্যকে আমার এই কষ্টের ভাগিদার আমি করব না, তারা তো ভালো থাকুক। তা আপনাদের একটা নেচারটা কেমন জানেন তো, ধূপের মতন। মানে ধূপ নীরবে সে জ্বলে পুড়ে মরে, কিন্তু তার সেই জ্বলা যন্ত্রণা, তার দহন থেকে উৎপন্ন হয় একটা সুগন্ধ, যেটা সকলের মানে কাছে খুব মানে আনন্দদায়ক, হ্যাঁ, খুব শোভনীয়। সেই স্নিগ্ধ গন্ধ অনেকে সেটা মানে আস্বাদন করে। তা আপনাদের জীবনটা তাই, মানে আপনারা আপনাদের জীবনে শত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ত্যাগ, আত্মবলিদান নিজেদের মধ্যে দিয়ে আপনারা অপরকে সুখ শান্তি দিয়ে থাকেন। এটা কিন্তু আপনাদের নেচারের একটা প্রধান বৈশিষ্ট্য।
তাই এই কষ্টটা আপনারা কি জানেন, আপনাদের আপনাদের হৃদয়ের কষ্টটা মানে সেই সুন্দর একটা হাসি, স্নিগ্ধতা দিয়ে আপনারা সেই কষ্টটাকে আড়াল করে রাখেন। কিন্তু আপনার সামনের যে মানুষগুলো যারা আছে, মানে আপনাদের স্বামী, সন্তান, মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন, তারা কিন্তু বুঝতে পারে না সেটা, আর আপনারা সেটা বুঝতে দেনও না। তাই এইটা কিন্তু আমি বলতে পারি যে আপনাদের হৃদয়ের অন্তরে যে অন্তদগ্ধ যে কষ্টটা, জ্বালা যন্ত্রণাটা ছিল, সেইটার কিন্তু পরিসমাপ্তি ঘটবে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা সুখ শান্তির বাতাবরণ তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্টিকতা তৈরি হবে। আর আপনারা তো এমনিতেই তো হাজব্যান্ড, সন্তানদের ওপর আপনি ভীষণ আপনারা কর্তব্যশীল, হ্যাঁ, ভীষণ টেক কেয়ার নিয়ে থাকেন আপনারা। এবং আপনাদের মানে এই যে যে মাতা পিতা, মানে মাতা পিতার প্রতিও আপনারা ভীষণ দায়বদ্ধশীল। এটা কিন্তু আপনাদের মধ্যে একটা লক্ষণীয় বিষয়। তো আমি এবার আপনাদের বলবো যে মানে পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে একটু মানে সমস্যা তৈরি হবে। যাদের আপনাদের যাদের পিতামাতার একটু বয়স হয়ে গেছে, তাদের একটু মানে হাড় সংক্রান্ত, একটু হাঁটুতে ব্যথা, জয়েন্ট পেইন, দাঁত সংক্রান্ত, চোখ সংক্রান্ত, এইগুলো একটু কিন্তু সমস্যা তৈরি হবে। আর এবার আমি বলবো কর্মের আপনারা সাফল্যতা পাবেন, ভাগ্যের উন্নতি হবে। আপনাদের মনের মধ্যে যে ডিজার্ভগুলো ছিল, মানে ধরুন নতুন বাড়ি, গাড়ি, মানে ভূ সম্পত্তি ক্রয়, নতুন ফ্ল্যাট, এইগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আপনাদের নতুন কর্মের উন্নতির যোগ তৈরি হবে, নতুন ব্যবসা আপনারা ওপেন করতে পারবেন। আর যারা মানে বিজনেস করছেন তাদের সেই মানে বিজনেসে কিন্তু আমূল পরিবর্তন ঘটবে, ভাগ্যের উন্নতি ঘটবে। আপনাদের সেভিংস করতে পারবেন। মানে ফেব্রুয়ারি মাস থেকেই যে করতে পারবেন সেটা বলছি না, মানে ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের জীবনের সাকসেসটা কিন্তু শুরু হবে। এবং যারা ধরুন কনস্ট্রাকশানের মানে কাজ করেন, সেই সব মানে IT sector, civil department, এগুলোর দিক দিয়ে কিন্তু মানে উন্নতির যোগ আমি দেখতে পাচ্ছি। আর সন্তান নিয়ে আমি বলবো, সন্তানের উন্নতি হবে, সন্তানের হাই এডুকেশান। ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের বিবাহের যোগ তৈরি হবে। যারা মানে পাত্রপাত্রী মানে খোঁজ করছিলেন, মনের মতন মানুষ পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা একটু ট্রাই করুন, আপনারা মনোপ্রত সঙ্গিনী পেয়ে যাবেন। আর প্রেমিক প্রেমিকাদের বলবো, তোমাদের প্রেমময় জীবন ভালো হতে চলেছে। সেই ভালোবাসা থেকে তোমরা মানে বিবাহের দিকে এগিয়ে যেতে পারবে। আর এই মাসে আমি কিছু ছোটোখাটো ভ্রমণের যোগ আমি দেখতে পারছি। আপনাদের ছোটোখাটো দেশের মধ্যেই ভ্রমণ হবে। তা আপনাদের আমি একটা সতর্কীকরণ করছি যে আপনারা মানুষকে না সহজে মানে না বুঝে না শুনে মানে জাস্টিস না করে কাউকে বিশ্বাস করবেন না, নিজের মনের কথাটা না অপরকে মানে বলতে যাবেন না। হ্যাঁ, এইটা কিন্তু আপনাদের একটা নেগেটিভিটি, মানে আপনারা মানে এত সহজ সরল হন, মানে সহজে মানুষকে বিশ্বাস করে আপনার মনের কথা বলে দেন, আর সেখান থেকে আপনারা শত কষ্ট দুঃখ যন্ত্রণা পেয়ে যান, ঠিক আছে? আর একটা কথা আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। আপনাদের জীবনটাই তাই, মানে যার জন্য এত কষ্ট করেন, আপনার জীবনে সব কিছু আপনি আত্মত্যাগ করেন, আর সেই মানুষটা, সেই মনের মানুষটাই কিন্তু আপনাদেরকে ঠকিয়ে দেয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার, আবার দেখা হবে।